আমার অনেক দিন ধরেই না পুডিং খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানানোর সেই তাগিদটা অনুভব করছিলাম না। বর্ষাকালে না বড্ড চারিদিক স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি আজকে দুপুরবেলা একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম যে আমি পুডিংটা আজকে বানাই। ওটা মোটামুটি সারা রাত সেট হলে কালকে ওটা খাওয়া যেতে পারে। একটা পুডিংয়ের মোল্ডের মধ্যে আমি কিছুটা ক্যারামেল দিয়ে সেট করতে রেখে দিয়েছিলাম, আর একটা বাটির মধ্যে আর কি আমি দুটো ডিম আর কিছুটা কনডেন্স মিল্ক নিয়ে সেটাকে গুলে নিয়েছি। এইবার এর মধ্যে আমি আস্তে আস্তে অল্প অল্প করে কিছুটা দুধ অ্যাড করব। আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও কিছুটা কনডেন্স মিল্ক দিচ্ছি, আর এটাকে ব্যালেন্স করার জন্য আরও কিছুটা দুধ আমি অ্যাড করছি। এটা অ্যাকচুয়ালি না আমি বুঝে বুঝে করি, আমি পারফেক্ট কোনো মাপ এটার ওইভাবে শেয়ার করতে পারবো না। তো মোটামুটি যখন দেখি সবটা রেডি হয়ে গেছে, আমি ভ্যানিলা এসেন্সটা লাস্টে মিক্স করে দিই। তারপর ব্যাটারটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি ওই ক্যারামেল দেওয়া যে মোল্ডটা ছিল তার মধ্যে দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিই ফয়েল পেপার দিয়ে। এবার আমি মোটামুটি একটা ছড়ানো কোনো একটা কড়াই হোক বা কিছুর মধ্যে জল দিয়ে তার ওপরে আমি পাত্রটাকে বসিয়ে দিই 20 মিনিটের জন্য বেক হতে। একদম লো ফ্লেমে বেক করে নিতে হয়, বেক নয় সরি, স্টিম করে নিতে হয়। তো ভালো মতন জমে গেছে, এবার আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এই হলো আমার ক্যারামেল পুডিং, অথবা এটাকে ফ্লনও বলা যেতে পারে। সবাইকে মিষ্টি শুভরাত্রি, টাটা।